বন্ধুরা, গত ৭২ ঘণ্টায় বাংলাদেশের ইউনূস সরকার বাইরে এক কথা বলেছে আর ভেতরে অন্য কিছু করেছে। ক্যামেরার সামনে ভারত বিরোধী, কিন্তু পর্দার আড়ালে তারা হাত জোড় করে ভারতকে ভিক্ষা করছে। প্রশ্ন হল, ইউটার্নটা কি হয়েছিল তা নয়, বরং কে এটা ঘটিয়েছিল। যখন আমেরিকা ও ফ্রান্স একসাথে বাংলাদেশকে ঘিরে ফেলেছিল, তখন ইউনূস সরকারের কাছে কেবল একটি বিকল্প অবশিষ্ট ছিল, আর সেই বিকল্প ছিল ভারতে আশ্রয় নেওয়া। বন্ধুরা, পুরনো কথা বলে, যখন পকেট খালি থাকে তখন জিহ্বা আরও সক্রিয় হয়ে ওঠে, কিন্তু যখন ক্ষুধা লাগে তখন অহংকার আপনা আপনিই অদৃশ্য হয়ে যায়। আজ বাংলাদেশে ইউনূস সরকারের অবস্থা দেখে এই কথাটি সত্য হয়ে ওঠে। গতকাল পর্যন্ত ভারতকে হুমকি দেওয়া সরকার হঠাৎ কেন তার সুর বদলে ফেলল? ইউনূস সরকার এখন কেন ভারতে আশ্রয় চাইছে বলে মনে হচ্ছে? গল্পটি এখানেই সীমাবদ্ধ নয়, ফ্রান্সও এই ভূ রাজনৈতিক নাটকে প্রবেশ করেছে। পর্দায় এই টুইটটি দেখুন। ফ্রান্স সরাসরি ইউনূস সরকারের কর্মধারা নিয়ে প্রশ্ন তুলেছে, কিন্তু সবচেয়ে বড় মোড় আসে ওসমান হাদি গল্পে। ওসমান হাদি, যার নাম নিয়ে বাংলাদেশে এত আলোড়ন সৃষ্টি হয়েছিল, তিনি এখন এমন কিছু প্রকাশ করেছেন যা ইউনূস সরকারকে নাড়া দিয়েছে। ভারতের বিরুদ্ধে এক বিশাল ষড়যন্ত্র এখন তার নিজের পক্ষেই কাঁটা হয়ে দাঁড়িয়েছে। গত ২-৩ দিনে বাংলাদেশের ভেতরে ভারতের বিরুদ্ধে ঘৃণার এক নতুন বাজার তৈরি হয়েছে। পর্দায় এই ভিডিওটি দেখুন। এই ভদ্রলোক বাংলাদেশি জনগণের সামনে দাঁড়িয়ে কাশ্মীর সমস্যা উত্থাপন করছেন। তিনি বাংলাদেশের মাটি থেকে কাশ্মীরকে মুক্ত করার স্বপ্ন দেখেন। তার ভাষা এবং মনোভাব আপনাকে পাকিস্তানি তালেবানদের কথা মনে করিয়ে দেবে। শুধু তাই নয়, আরেকটি ভিডিও দেখুন। এখানে একটি ভিন্ন চিত্রনাট্য তৈরি হচ্ছে। তিনি বলছেন যে ভারত যদি বাংলাদেশের সাথে কিছু করে তাহলে পাকিস্তান ভারত আক্রমণ করবে। শুধু এই বক্তব্যটি শুনুন। এই ভদ্রলোক বলছেন যে তিনি রাজনীতিবিদ নন, বরং দাবি করছেন যে পাকিস্তান এবং বাংলাদেশ একসাথে দাঁড়িয়ে আছে। তিনি ওসমান হাদিকে কেবল একটি আদর্শ হিসেবে চিত্রিত করছেন এবং ভারতকে শত্রু হিসেবে চিত্রিত করছেন। মনে হচ্ছিল যেন এই লোকেরা নিশ্চিত ছিল যে যুদ্ধ অনিবার্য। সম্ভবত পরিকল্পনা ছিল ভারতকে উস্কে দেওয়া এবং যুদ্ধে টেনে আনা। কিন্তু বন্ধুরা, পরিবেশ তৈরির এই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে যখন প্রধান বিশ্বশক্তিগুলি হস্তক্ষেপ করেছিল। স্ক্রিনে এই চিঠিটি দেখুন। এটি মার্কিন কংগ্রেস সদস্য এবং এমপিদের দ্বারা পাঠানো হয়েছে। এটি স্পষ্টভাবে ইউনূস সরকারকে সতর্ক করে, সংখ্যালঘুদের নিরাপত্তার দিকে মনোযোগ দিন এবং সুষ্ঠু নির্বাচন পরিচালনা করুন। মার্কিন যুক্তরাষ্ট্র আরও বলেছে যে যদি সুষ্ঠু নির্বাচন চান তাহলে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। এখানে খেলাটি দেখুন। খালেদা জিয়া হাসপাতালে, আওয়ামী লীগ নিষিদ্ধ, আর জামায়াতের স্বাধীনতা আছে। এটা কেমন গণতন্ত্র? এটা এখন বিশ্বকে উদ্বিগ্ন করতে শুরু করেছে। বাংলাদেশে মিডিয়া অফিস পুড়িয়ে দেওয়ার ঘটনায় ফ্রান্সও ক্ষুব্ধ হয়ে ওঠে। ফরাসি দূতাবাস ছবি পোস্ট করে বলেছে যে বাকস্বাধীনতার ওপর এই ধরনের আচরণ সহ্য করা হবে না। এখন ইউনূস সরকার চার দিক থেকে ঘিরে রয়েছে। চাপ এতটাই তীব্র যে গতকাল পর্যন্ত নীরব থাকা সরকার এখন তার মন্ত্রীদের ভুক্তভোগীদের বাড়িতে পাঠাচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় স্পষ্টীকরণ জারি করছে। কিন্তু এই পুরো ছবির চূড়ান্ত পরিণতি এখন আমাদের ওপর।
ওসমান হাদির ভাই, যার মৃত্যুর জন্য ভারত এবং হিন্দুদের দায়ী করা হয়েছিল, তিনি এক সংবাদ সম্মেলনে সত্যটি স্পষ্ট করেছেন। পর্দায় এই ভিডিওটি দেখুন, যদিও এটি বাংলায়, এর অর্থ বুঝতে পারেন। প্রতিবেদন অনুসারে ওসমান হাদির ভাই সরাসরি ইউনূস সরকারের চোখের দিকে তাকিয়ে বলছেন, আপনি এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করেছেন। আমার ভাই দেশে নির্বাচন চেয়েছিলেন, কিন্তু আপনি চাননি, তাই আপনি তাকে পথ থেকে সরিয়ে দিয়েছেন। তিনি আরও সতর্ক করে দিয়েছিলেন যে যদি নির্বাচন না হয় তাহলে শেখ হাসিনার মতো আপনারও পরিণতি হবে। এটি ভারতের ষড়যন্ত্র নয়, বরং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির একটি বিপজ্জনক খেলা, যা এখন সকলের কাছে স্পষ্ট হয়ে উঠেছে। ভিআইএ রিপোর্টে আরও ইঙ্গিত দেওয়া হয়েছে যে ওসমানের মৃত্যুর জন্য স্থানীয় জামায়াত দায়ী। এত লজ্জার পর আসুন এখন সেই খবরে ফিরে আসি যেখানে ইউনূস সরকার ইউটার্ন নিয়েছে। সরকার যা গতকাল পর্যন্ত ভারতকে হুমকি দিচ্ছিল, এখন বলছে, ভাই আমরা বন্ধু, আমরা আমাদের সম্পর্ক নষ্ট করতে চাই না। আপনি কি জানেন কেন? এর কারণটি বেশ সহজ বন্ধুরা, কারণ খালি পেটে প্রার্থনা হয় না। গোপাল, বাংলাদেশের চালের প্রয়োজন, পাকিস্তানও চাল সরবরাহ করছিল, তাহলে তারা কেন ভারতের কথা মনে রাখল? উত্তর হল টাকা। ইউনূস সরকার বলছে তাদের ৫০০ টন চালের প্রয়োজন এবং বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখা প্রয়োজন। বাস্তবতা হল পাকিস্তান থেকে চাল কেনার খরচ
হিসাব করে দেখুন, ভারতের চালের দাম প্রতি টন $355, পাকিস্তানের চালের দাম প্রতি টন $395। অর্থাৎ ভারত থেকে চাল কিনে তারা প্রতি টন $40 সাশ্রয় করে। ৫০০ টন কেনার ক্ষেত্রে এই সাশ্রয়ের পরিমাণ প্রায় $2 মিলিয়ন। বর্তমান ডলারের হারে ভারতীয় রুপিতে এই সুবিধার পরিমাণ প্রায় $179.1 মিলিয়ন। তাহলে আপনি দেখুন, পেট এবং টাকার কথা বলতে গেলে সমস্ত অহংকার অদৃশ্য হয়ে যায়। যে সরকার ভারতের বিরুদ্ধে পরিবেশ তৈরি করছিল, সেই সরকারই এখন ১৭৯ কোটি টাকা বাঁচানোর জন্য ভারতের কাছ থেকে চাল দাবি করছে। যদি আমরা পিছনে ফিরে তাকাই, তাহলে এটিই প্রথমবার নয়। বাংলাদেশের কিছু নেতা বারবার ভারতের সেভেন সিস্টার্স বা আমাদের উত্তর পূর্ব রাজ্যগুলিকে ভারত থেকে আলাদা করার হুমকি দিয়ে আসছেন। তারা বলে যে ভারত যদি তাদের কথা না শোনে, তাহলে তারা উত্তর পূর্বে বিদ্রোহ উস্কে দেবে। এমনকি মোহাম্মদ ইউনূস নিজেও বৃহত্তর বাংলাদেশের মানচিত্র নিয়ে চীনের দ্বারপ্রান্তে গেছেন, দাবি করেছেন যে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলি সম্পূর্ণরূপে তাদের ওপর নির্ভরশীল এবং তাই চীনের সেখানে হস্তক্ষেপ করা উচিত। এই যুক্তি দিয়ে তিনি চীনকে এখানে এসে বিনিয়োগ করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। এখন প্রশ্নটা খুবই সহজ বন্ধুরা, এই সমস্ত বিবৃতি, এই ভিডিও, এই মানচিত্র এবং এই আমন্ত্রণপত্র কি ইঙ্গিত করে? এখন বন্ধুরা একটু থামুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি জিজ্ঞাসা করুন, এই পুরো পরিবেশে ভারত কি করছে? যখন বাংলাদেশের রাস্তায় ভারত বিরোধী স্লোগান উঠছে, কাশ্মীর নিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে এবং ভারত বিরোধী বক্তব্য তুঙ্গে, তখনও ভারত বাংলাদেশকে সাহায্য করছে।
আজকের খবরটি দেখুন, একটা বিরাট বিদ্রুপের জন্ম হয়েছে। একদিকে তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বাংলাদেশে পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া ছিল, মানুষ দুর্দশাগ্রস্ত ছিল, তবুও মুদ্রাস্ফীতি থেকে মুক্তি দিতে ভারত আজ বাংলাদেশে ২১০ টন পেঁয়াজ পাঠিয়েছে। শুধু পেঁয়াজ নয়, বাংলাদেশ বিশ্বের একটি প্রধান টেক্সটাইল প্রস্তুতকারক, কিন্তু তুলাকে সরবরাহ করে ভারত। তাদের বাড়িতে ব্যবহৃত বিদ্যুৎ এবং তাদের কারখানা চালানোর জন্য ব্যবহৃত গ্যাসও ভারত থেকে আসে। ২০১৭ সাল থেকে ভারত সেখানে প্রায় $১ বিলিয়ন বিনিয়োগ করেছে এবং $৫ বিলিয়ন ঋণ দিয়েছে। এর অর্থ তারা আমাদের অর্থ এবং সম্পদের উপর সমৃদ্ধ হচ্ছে এবং বিনিময়ে তারা আমাদের ভয় দেখাচ্ছে। এখন প্রশ্ন জাগে, বাংলাদেশ কেন এটা করছে? বন্ধুরা, এটা সেই পুরনো বই যা পাকিস্তান এবং চীন ব্যবহার করে। যখন সরকার তাদের দেশ পরিচালনা করতে বা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, তখন তারা জনসাধারণকে বিভ্রান্ত করার জন্য একটি বহিরাগত শত্রু তৈরি করে। বাংলাদেশ সরকারও জনগণের মধ্যে ভারতের ভয়ে জাগিয়ে তাদের ব্যর্থতা লুকানোর চেষ্টা করছে। কিন্তু এখন পরিস্থিতি অনেক এগিয়ে গেছে। ইতিহাস সাক্ষী এবং সম্প্রতি রাশিয়ার রাষ্ট্রদূত আমাদের মনে করিয়ে দিয়েছেন যে ১৯৭১ সালে ভারতই বাংলাদেশ তৈরি করেছিল। আজ বাংলাদেশ ৯৪% ভারতীয় ভূমি দ্বারা বেষ্টিত। এর অর্থ হল বাংলাদেশের এই সত্যটি ভুলে যাওয়া উচিত নয়। কিন্তু বন্ধুরা, এত কিছুর পরেও বাস্তবতা দেখলে বাংলাদেশ এখনও ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে বলে মনে হচ্ছে। ভারত যদি চাইত, তাহলে তারা একটি কঠোর পদক্ষেপ নিতে পারত এবং তাদের সম্পূর্ণ সরবরাহ শৃঙ্খল বন্ধ করে দিতে পারত। কল্পনা করুন, যদি ভারত কেবল তার সীমান্ত বন্ধ করে দেয়, তাহলে তারা খাদ্য, বস্ত্র এবং আশ্রয়হীন হয়ে পড়বে। ভারত সর্বদা একজন দায়িত্বশীল প্রতিবেশী। আমরা কখনও আমাদের ক্ষমতার অপব্যবহার করিনি, কিন্তু এখন কূটনীতির ভাষা শক্তিশালী করার সময়। ঠিক যেমন মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে তার ক্ষমতা ব্যবহার করেছিল, ভারতের সেই ক্ষমতা এবং ক্ষমতা আছে। ভারত যদি এখনই দৃঢ় অবস্থান না নেয়, তাহলে সেখানে সংখ্যালঘুদের ওপর অত্যাচার এবং ভারত বিরোধী এজেন্ডা আরও বাড়বে। আমাদের বিশ্বকে দেখাতে হবে যে ভারত কেবল সাহায্য করতেই জানে না, বরং তার স্বার্থ রক্ষার জন্য কঠোর সিদ্ধান্ত নিতেও জানে। আপনার কি মনে হয়, ভারতের কি এখন পেঁয়াজ পাঠানো বন্ধ করে তার শক্তি প্রদর্শন করা উচিত? অনুগ্রহ করে মন্তব্যে আপনার মতামত জানান। যদি আপনার এই বিশ্লেষণটি পছন্দ হয়, তাহলে দয়া করে চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আজকের জন্য এইটুকুই।